ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইজান।
শুরুতেই নতুনদের উদ্দেশ্যে আপনার ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
জি আমার নাম জহুরুল বিশ্বাস, পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা হাটের পাশেই আমার খামার।
কি ধরনের গরু দেখাবেন আজকে?
আমি দোয়াল গরু দেখাবো, প্যাগনেট দেখাবো, বকনা দেখাবো, ষাঁড় দেখাবো। আমার একটা ভ্যারাইটির কালেকশন থাকে সব রকমই। আর বেচা কেনা যেহেতু করি সব রকমই কিনি বেশি ভাই।
আচ্ছা আচ্ছা, তো আজকের গরুগুলো আমরা চলেন দর্শকদেরকে দেখে।
হ্যাঁ চলেন যাই দর্শকদের দেখান।
ভাই মাশাআল্লাহ, প্রথমেই সিরিয়ালের এক নম্বরে একটি বিগ বডির গাভী নিয়ে আসছেন। কি জাতের গাভী ভাই এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, এটা 40 মিনিট আগে বাচ্চা হলো।
40 মিনিট আগে বাচ্চা হয়েছে।
হ্যাঁ 40 মিনিট আগে বাচ্চা হলে বকনা বাচ্চা। এখনো আপনার বাচ্চাটা এখনো খাড়া হওয়া শিখেনি, আরো হয়তো 2-1 ঘন্টা লাগবে।
আচ্ছা আচ্ছা,
বকনা বাচ্চা খুবই ভালো পার্সেন্টেজ বকনা বাচ্চা হয়েছে, দেখছেন?
মাশাআল্লাহ দর্শক
হ্যাঁ, আর একদম গোলাপি।
দেখতে পাচ্ছেন, এ তো খুবই ভালো পার্সেন্ট আসছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, কারণ এখন খুব ভালো হচ্ছে না। হ্যাঁ, আর 2 ঘন্টা 2-3 ঘন্টার মধ্যে আল্লাহর রহমতে খাড়া হয়ে দাঁড়াতে পারবে।
আচ্ছা আচ্ছা,
খুবই ভালো পার্সেন্ট।
40 মিনিট আগে বাচ্চা হয়েছে, দেখতে পাচ্ছেন বাচ্চার গঠন প্রণালী এখনই কি অবস্থা।
হ্যাঁ খুবই ভালো। বিগ বোর্ডের মাও ভালো, আবার সাউটা হয়েছে আল্লাহর রহমতে খুবই ভালো।
আচ্ছা, গাভীটির দাঁতে কয়টা ভাই?
এটা প্রথম বাচ্চা দিচ্ছে।
প্রথম বাচ্চা দিয়েছে।
হ্যাঁ, এই যে জুলান এখনো পড়েনি,
আচ্ছা আচ্ছা, দর্শক সবেমাত্রই বাচ্চা দিল।
জুলান পড়েনি। হ্যাঁ, জুলান পড়তে হয়তো 2-3 ঘন্টা সময় লাগে, আল্লাহর রহমতে পড়ে যাবে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, প্রথম বাচ্চা দিয়েছে। তাদের দুধের এস্টিমেট কেমন আসতে পারে ভাই?
এটা উলান বাছুরে খাওয়াচ্ছি, গালিগুলি ফেলাচ্ছি, আপনার দেখা যাচ্ছে 18 থেকে 20-এর মধ্যে থাকবে আল্লাহর রহমতে। গরু বিগ বডির গরু।
18-20 লিটার থাকবে।
জি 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 জি।
এই বাচ্চা সহ এই গাভীটির দাম কেমন নেবেন?
এটা দাম চাইছি আমি 2,43,000 টাকা।
2,43,000।
হ্যাঁ 2,43,000।
তারপরে তো দরদামের সুযোগ আছে নাকি?
একটু দরদাম করে নিতে পারবে, বেশি না, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
প্রথম বাচ্চা দিবে, গরুর বডি অনুযায়ী, বাচ্চা অনুযায়ী, দুধ অনুযায়ী আমার সাথে কথা যেন বলে।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আল্লাহর রহমতে গরু জীবনে ঠকবে না কোনো লোক।
চলেন আমরা পরবর্তী গরুগুলো দেখে।
হ্যাঁ পরবর্তী দেখা।
ভাই পরবর্তী সিরিয়ালের দ্বিতীয় নম্বর যে গরুটি নিয়ে আসছেন এটা কি জাতের গরু?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটি 5 মাস যা 6 মাস রানিং প্রেগনেন্ট, এখনো দাঁত হয়নি।
6 মাসের প্রেগনেন্ট।
হ্যাঁ 6 মাসের প্রেগনেন্ট, এখনো দাঁত হয়নি।
অদাঁতে 6 মাসের প্রেগনেন্ট।
হ্যাঁ
দর্শক দেখছেন
খুবই ভালো পার্সেন্ট, একদম 100% আপনারা হলস্টাইন ফ্রিজিয়ান।
100 হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ 100 হলস্টাইন ফ্রিজিয়ান।
তলার বৈশিষ্ট্যটা কেমন আছে ভাই?
হ্যাঁ তলার বৈশিষ্ট্য দেখান আপনারা, এই যে তলার বৈশিষ্ট্য দেখান। গরু খুবই ঠান্ডা, দেখছেন দুধ না নামে গেছে 5 মাস তো, দেখেন বাটগুলি কত বড় বড় দেখছেন।
আচ্ছা আচ্ছা,
এগুলো দেখতে হবে, এগুলো দেখতে হবে এখানে।
তলার বৈশিষ্ট্যটা মাশাআল্লাহ দেখছেন।
হ্যাঁ কতখানি ফাঁক ফাঁক দেখছেন বাটগুলি, আর কত সুন্দর এই কুঞ্চালা বাট বলে না, সেই কুঞ্চালা বাট। 5 মাস শেষ হয়ে যায়, 6 মাস রানিং।
6 মাস রানিং।
হ্যাঁ 6 মাস রানিং।
আচ্ছা আচ্ছা, এই গরুটির দাম কেমন রাখবেন?
এটা দাম চাইছি 1,57,000 টাকা। হ্যাঁ একদম 57,000 টাকা, 1,57,000 টাকা, যা অন্য জায়গায় কেউ পাবে না এরকম দামে।
1,57,000। আচ্ছা আচ্ছা,
আমি সীমিত লাভে গরু ছেড়ে দিই।
কোনো দর্শকের পছন্দ হলে কথা বলে নিতে পারবে।
হ্যাঁ কোনো দর্শক ভাইদের পছন্দ হলে আমার সাথে কথা বলে নিতে পারবে। মুখ চোখ যেখানে যা আছে সম্পূর্ণ কল গোলাপি, দেখেন মুখটা, দেখেন মুখটা কল গোলাপি।
আচ্ছা আচ্ছা,
মুখটা গোলাপি গরু, গরুর এখনো দাঁতে নেই লোকজন, এ দেখেন দাঁতটা দেখেন।
অদাঁত, অদাঁত দেখতে পাচ্ছি দর্শক, অদাঁত আছে, এখনো দাঁতে নেই, 6 মাসের প্রেগন্যান্ট।
হ্যাঁ হ্যাঁ, 6 মাসের প্রেগন্যান্ট, মানে 5 মাস যা 6 মাস রানিং চলছে।
আচ্ছা আচ্ছা, যে কোনো ডাক্তার দিয়ে চেক দিয়ে নিতে পারবে।
হ্যাঁ, চেক দিয়ে অবশ্যই চেক দিয়ে নিতে হবে, 6 মাস রানিং না।
আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুগুলো দেখে।
হ্যাঁ চলেন।
ভাই সিরিয়ালের 3 নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
এটা রেড ফ্রিজিয়ান।
রেড ফ্রিজিয়ান জাতের একটি বকনা।
হ্যাঁ, রেড ফ্রিজিয়ান জাতের বকনা।
আচ্ছা আচ্ছা, এই বকনাটির বয়স কেমন আছে ভাই?
এটা বয়স 16 মাস বয়স।
16 মাস বয়স।
হ্যাঁ, 16 মাস বয়স, একদম রেডি।
তাহলে কি একদম রেডি, যে কোনো মুহূর্তে এটা আসবে?
যে কোনো মুহূর্তে এটা আসবে, একবার হাইটে আসছিল, যে কোনো মুহূর্তে আবার আসতে পারে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, উলান পালান দেখেন নামিয়ে গেছে কত সুন্দর, দেখছেন উলানটা কত সুন্দর।
ফার্স্ট এইড অলরেডি মিস করানো হয়েছে, আবার পরবর্তীতে আসলে নিয়ে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখছেন। হ্যাঁ, এই এইগুলো দেখি জীবনেও কোনো লোকের লস হবে না, জীবনে কোনো লোকের লস হবে না। এইসবগুলি দেখি দেখি কালেকশন করতে হবে।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখছেন মাশাআল্লাহ, এটি রেড ফ্রিজিয়ান জাতের বকনা, একদম রেডি বকনা, যে কোনো মুহূর্তে হেঁটে আসবে।
হ্যাঁ হ্যাঁ, যে কোনো মুহূর্তে হেঁটে আসবে।
এই বকনাটির দাম কেমন নেবেন?
এটার দাম চাইছে 1,12,000 টাকা, একদম সীমিত, একদম সীমিত।
1,12,000।
হ্যাঁ, 1,12,000 টাকা একদম সীমিত।
আচ্ছা আচ্ছা, কোনো দর্শকের পছন্দ হলে আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
আলোচনা সাপেক্ষে কথা বলে নিতে পারবে।
তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
হ্যাঁ চলেন।
ভাই সিরিয়াল নাম্বার 4 এবং সর্বশেষ যে গরুটি নিয়ে আসছেন, এই গরুটি সম্পর্কে যদি একটু বলতেন দর্শকদের।
এটা ভাই আপনার বিদেশি গরু, এটা হচ্ছে আপনার আইকনিক গরু।
আইকনিক গরু,
হ্যাঁ, আইকনিক গরু, এটা হচ্ছে ফ্লেকভি জাতের।
প্রতি সপ্তাহে তো এ ধরনের কালেকশন থাকে।
হ্যাঁ, প্রত্যেক সপ্তাহে আল্লাহর রহমতে পায়। দেখেন মাথাটা কট্টু, ঘাটটা ফ্লেকভি জাতের, এই দেখেন ঘাটটা হলো আধা হাত, এটা গদ্দান মোটা হয়, এইসব ফ্লেকভি জাতের গদ্দান মোটা হয়।
হুম হুম, আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন?
এটা 10 থেকে 11 মাস বয়স, 10 থেকে 11 মাস বয়স।
10 থেকে 11 মাস বয়স হবে।
দেখেন 2 বছরের বাচ্চা ফেল মারবি, এত গোল, পা হাত পা দেখছেন মোটা কত সুন্দর।
আচ্ছা আচ্ছা, গ্রোথটা মাশাআল্লাহ, গ্রোথটা দেখতে পাচ্ছেন, খুবই ভালো গ্রোথ আসছে বাচ্চাটির।
হ্যাঁ, আমি সীমিত দামে আল্লাহর রহমতে ছাড়ি দিই, আল্লাহর রহমতে কোনো গরু থাকে না আমার। আর এরকম গোতের গরু 2-4টি করে আমি নিয়ে আসি।
আচ্ছা, প্রতি সপ্তাহে এই ধরনের কালেকশন একাধটা থাকে।
হ্যাঁ, 2-1টা পাই আর তাই নিয়ে আসি।
কেমন দাম নেবেন ভাই এটার?
এটা দাম চাইছি 1,43,000 টাকা। অন্যদিকে দাম চাইনি, এটা দাম চাইছি 1,43,000। সীমিত দামে বেচা কেনা হবে, সীমিত সীমিত কম বেশি হবে।
আচ্ছা আচ্ছা, সীমিত দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, যে ভাই নেবে সেই ভাই যেন আমার সাথে কথা বলে, তাছাড়া বাড়তি লোকজন আমার সাথে কথা বলার দরকার নেই,
আচ্ছা আচ্ছা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
যে আলোচনা সাপেক্ষে নিতে পারবে। ভাই এইগুলো দেখতে হবে, এর গদ্দান কি, এদের গদ্দান আধাত আধাত গদ্দান, মাথাটা ফুটবল, একদম ফুটবল।
হুম হুম, আচ্ছা আচ্ছা
কোনো যে যতই হোক, কোনো খামারে গল্প করলে খালি খালি গল্পই করে যাবে যে গল্প গরু ফ্লেকভি গরু পাবি কোন, এরকম গরু পাবি কোন, লোদ লোদ বুঝি চামড়া যেখানে ধরবি সেখানে সেখানে পাও হাত পাও কি দুই হাতে ধরা লাগবে মোটা, চারটি পাও একদম এক লেভেল, চারটি পাও, এগুলো দেখে কালেকশন করতে হবে।
আচ্ছা আচ্ছা, দাম রাখছেন 1,43,000,
1,43,000 হালকা সীমিত দরে আল্লাহর রহমতে বেচা কেনা করবো।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
হ্যাঁ, এই ফ্লেকভি কোনো লোকের কাছে আসলে 2 লাখ, 2.5 লাখ, 3 লাখ, 2.5 লাখের দাম আর পাবি কোন এরকম? তা খালি গল্প করলে তো হবে না, মাল দেখে তারপর গল্প করতে হবে, মাল নিয়ে আসি।
আচ্ছা আচ্ছা, তো আজকের কালেকশনে এই গরুগুলোই ছিল।
যে আর আজকে কালেকশনে এগুলো আছে।
তো ভাই এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
যে আমি দর্শক ভাইদের প্রত্যেকটা পর্বে বলে ভাই আসেন দেখি শুনে নেন, আসি দেখি শুনি বারবার, আর যদি না আসতে পারেন যে কোনো প্রতিবদ্ধ নিজস্ব লোকে পাঠাবেন, দেখি শুনি ভালোভাবে যাচাই বাছাই করে নেবে।
হুম হুম,
আর ফোনের মাধ্যমে নিলে বারবার দেখি দেখি শুনি বুঝে নেবেন। আর বিদেশি ভাইয়ের জন্যে আল্লাহ রহমতে তার বাসায় পৌঁছা দেওয়ার দায়িত্ব আমার থাকবে।
আচ্ছা আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটা একটু বলে দেন, আমরা স্ক্রিনে দিয়ে দেবো।
জি, আমার নাম্বার 01745418670।
ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।